ধানুশের নতুন ছবি তেরে ইশ্ক মের ট্রেলার আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জোর তুলনা। এটি কি অ্যানিমাল বা কবির সিংয়ের মতো আরেকটি টক্সিক হিরোর গল্প? ছবিটির পরিচালক Anand L Rai এসব তুলনা উড়িয়ে দিয়ে বলেছেন, মিল থাকলেও গল্পটা একদম আলাদা। তার ভাষায়, ছবিতে রাগ বা আগ্রাসন থাকলেও সেগুলো কেবল গল্পের উপাদান, পুরো গল্প নয়। ট্রেলারে সেই বিয়ের দৃশ্য, যেখানে ধানুশ ঝাঁপিয়ে পড়ে সব ওলটপালট করে দিতে প্রস্তুত, তা দর্শকদের ভাবিয়ে তুলেছে। তবে পরিচালকের মতে এই চরিত্রটি খুবই আবেগী এবং সংবেদনশীল। রাঞ্ঝানা আর আত্রাঙ্গীরের পর তৃতীয়বারের মতো ধানুশকে নিয়ে কাজ করছেন পরিচালক, সঙ্গে আছেন কৃতি স্যানন এবং AR. রহমানের জাদুকরী সঙ্গীত। সব মিলিয়ে তৈরি হয়েছে তীব্র প্রেম, ব্যর্থতা আর প্রতিশোধের আখ্যান। কলেজের প্রেম থেকে হঠাৎ বিচ্ছেদ, আর সেই আঘাতেই শঙ্করের হুঙ্কার, পুরো দিল্লি জ্বালিয়ে দেব। বিশৃঙ্খলার ভেতর থেকেই সে হয়ে ওঠে পাইলট। সব তুলনার ভিড়ে আনন্দ এল রায়ের দাবি, তেরে ইশ্ক মে নিজস্ব আবেগ আর গল্প নিয়ে আসছে। 28শে নভেম্বর মুক্তির আগেই ধানুশ পর্দায় কেমন চমক দেখান, সেটাই এখন দেখার অপেক্ষা।